প্রতিদিন 1,500 থেকে 2,500 লোক হয়।
পলাশী শ্রী শ্রী গিরিধারী আশ্রম, সেখানে এসে জমায়েত হয়েছি।
এইরকমই ঘর কিন্তু আরো অনেকগুলো রয়েছে।
সব জায়গায় যে খাটমাট আছে তা না। হ্যাঁ, আজকের প্রসাদে আছে প্রথমে ভাত, তারপরে কচুর শাক, তারপর উচ্ছে দিয়ে ডাল, বেগুনি, ধোকার তরকারি মানে ধোকার ডালনা, আর আমড়ার চাটনি, পাঁপড়।
আচ্ছা আচ্ছা। আজ 27শে জুন 2025 শুক্রবার। আজ একটি বিশেষ দিন, আজ রথযাত্রা। আর এই বিশেষ দিনে আমি সকালবেলায় বেরিয়ে পড়েছি একটি বিশেষ স্থানের উদ্দেশ্যে, যেখানে আপনারা একদিন বা দুদিনের জন্য আসতে পারেন। এটি কোথায় অবস্থিত, কিভাবে আসবেন, এখানে বিনামূল্যে যে ভোগ প্রসাদ এবং থাকার ব্যবস্থা রয়েছে তার জন্য কোন ফোন নাম্বারে এবং কার সঙ্গে যোগাযোগ করবেন, সেই সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরব আজকের ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর প্রথমেই আপনাদের জানিয়ে দেব আজকের এই গন্তব্যস্থলে আপনারা পৌঁছবেন কিভাবে।
রেল ও সড়ক পথে আজকের গন্তব্যে পৌঁছানো যায়। প্রথমে আপনাদের জানাই, রেলপথে শিয়ালদাহ মেন শাখা থেকে কৃষ্ণনগর, গেদে, কল্যাণী সীমান্ত, শান্তিপুর বা রানাঘাট লোকাল ধরে 10 টাকা ভাড়ার বিনিময়ে এক ঘন্টায় কাঁচড়াপাড়া স্টেশনে চলে আসুন। ট্রেন থেকে কাঁচড়াপাড়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে নামার পর ফুট ওভারব্রিজ পেরিয়ে পৌঁছতে হবে 4 নম্বর প্ল্যাটফর্মে। ফুট ওভারব্রিজ থেকে নেমে 4 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়েই আপনারা দেখতে পাবেন রয়েছে অটো স্ট্যান্ড। 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে এসে বাঁ হাত বরাবর কিছুটা এগিয়ে গেলে রয়েছে 22 নম্বর বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডের কাছেই রয়েছে অটো স্ট্যান্ড। এখান থেকেই আজকের গন্তব্যে যাওয়ার জন্য অটো পরিষেবা রয়েছে। এছাড়া যারা বাই রোডে আসবেন তাদের জন্য ডেসক্রিপশান বক্সে গুগল ম্যাপের লোকেশান দিয়ে দিলাম।
কাঁচরাপাড়া স্টেশন থেকে গিরিধারী আশ্রম পর্যন্ত আসতে সময় লাগলো 20 মিনিট আর ভাড়া 20 টাকা। এই মুহূর্তে আমি অটো থেকে এখানে নামলাম আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিরিধারী আশ্রম।
আমরা এই মুহূর্তে দর্শন করছি কাঁচরাপাড়া পলাশী শ্রী গিরিধারী আশ্রমের মূল তোরণ। এই তোরণ পেরোলেই গিরিধারী আশ্রম বা শ্রীগুরু সংঘের মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশ করা যায়। ভিতরে প্রবেশ করলেই প্রাকৃতিক প্রাচুর্যে ভরা শান্তির অপূর্ব এক পরিবেশ আপনাকে আপ্যায়ন জানাবে।
মন্দিরে প্রবেশ করেই প্রথম যে দর্শনীয় স্থান অর্থাৎ কুণ্ডগঙ্গা। কুণ্ডগঙ্গাতে পা ধুয়ে বা স্নান করে তবে এই গিরিধারী আশ্রমে প্রবেশ করার একটা রীতি ছিল। সেই রীতি যে পালন করা হয় তেমন নয়, কিন্তু যারা প্রকৃত ভক্ত তারা কিন্তু এই কুণ্ডগঙ্গাতে অন্তত পা ধুয়ে তারপরে প্রবেশ করেন মূল মন্দিরে। আর সে কথা মাথায় রেখেই আমি আপনাদের নিয়ে যাচ্ছি কুণ্ডগঙ্গাতে। সেখানে দুটো মন্দিরও রয়েছে, যে মন্দিরে চৈত্র মাসে মা কালীর আরাধনা করা হয়। এই জায়গাটা কিন্তু অসাধারণ। আপনারা দেখুন চারিদিকে শুধু গাছ আর গাছ, অসাধারণ একটা জায়গা। এখানেই রয়েছে কুণ্ডগঙ্গা। তো চলুন আগে আপনাদের কুণ্ডগঙ্গা দেখাবো, তারপরে আমি মূল মন্দিরের ভেতরে একটা একটা করে সমস্ত জায়গাগুলো আপনাদের ঘুরে দেখাবো। আমি এখন চলে এসেছি কুণ্ডগঙ্গার একেবারে কাছে। অনেক মানুষ এই কুণ্ডের জল গঙ্গার জলের সমতুল্য মনে করেন এবং এখান থেকে জল নিয়ে গিয়ে তারা বাড়ির পুজোও করেন। এই হচ্ছে কুণ্ডগঙ্গা। আর এখানে নাবার জন্য সুন্দর করে সিঁড়ি বানানো রয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
প্রচলিত আছে এই কুণ্ড গঙ্গাতে সব তীর্থস্থানে জল পাওয়া যায়, তাই এটা এত পবিত্র।
আর আপনাদের একটু আগে বলছিলাম, অনেক ভক্ত এখান থেকে জল নিয়ে যান বাড়ির পুজো করার জন্য বা বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করার জন্য। তো সে সমস্ত ভক্ত এখান থেকে দেখতে পাচ্ছেন জল নিয়ে যাচ্ছেন। একজন বেশ কষ্ট করে ওখান থেকে জল বয়ে আনছেন। আপনাদের কুণ্ডগঙ্গা দেখালাম। আর এই কুণ্ডগঙ্গাতে সাধারণ মানুষ কাপড় চোপড় কাচে বলে এখানকার যে ভক্ত যারা এসছেন তারা কিন্তু খুব রেগে গেছেন। তো সামনে কিছু বললেন না, কিন্তু অনেক কথাই বলছিলেন, সেগুলো আমি শুনলাম। আমি চেষ্টা করছি এই কথাগুলো মন্দির কর্তৃপক্ষের সামনে তুলে ধরতে এই ভিডিওর মাধ্যমে। সত্যিই তো, যেটা পুণ্য স্থান বা পুণ্য কুণ্ড হিসাবে ব্যবহার করা হয়, সেখানে এভাবে জামা কাপড় কাচা উচিত নয়। এখানে তো ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে, সে তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু যারা খুব সকাল সকাল এই মন্দিরে আসবেন এবং চাইবেন মন্দির দর্শন করার পর সামান্য কিছু টিফিন বা ব্রেকফাস্ট করতে, তাদের জন্য এখানে কিন্তু ব্যবস্থা রয়েছে।
আমার বাঁদিকে দেখতে পাচ্ছেন পরপর দুটো দোকান রয়েছে, এখানে চা রয়েছে, লুচি রয়েছে।
আর এখানে দেখলাম একসঙ্গে অনেক ভক্ত বসে রয়েছেন যারা শ্রীগুরু সংঘের ভক্ত বা গিরিধারী আশ্রমের ভক্ত। আজকে একটি বিশেষ দিনে তারা কাঁচরাপাড়া পলাশী গিরিধারী আশ্রমে এসেছেন।
শ্রী গুরু জয়। আমরা বিভিন্ন শাখা সংঘের প্রধান কর্মীরা আজকে Palashi Sree Sree Giridhari Ashram সেখানে এসে জমায়েত হয়েছি। রথযাত্রা উপলক্ষে এখানে আগামী মহাঅষ্টমী মহাযজ্ঞের সার্বভৌম উৎসব আয়োজন হয় এই আশ্রমে। তার যে মিটিং সভা মানে আলোচনা, তা আজকে গুরুদেবের কে সামনে রেখে অনুষ্ঠিত হবে। আমরা আশ্রমের যারা পরিচালকবৃন্দ আছে, সেবায়িত, তাদের আমন্ত্রণে আজকে এসে এখানে সমবেত হয়েছি।
এখন আমরা পৌঁছে গেছি ঠাকুর কুটিরে। প্রাচীন এই বাড়িটি গিরিধারী আশ্রমের ইতিহাসের সাক্ষী। সেই ইতিহাসের কথা তুলে ধরলেন বর্তমান সেবায়েত শ্রী ইন্দ্রজিৎ চক্রবর্তী।
আমার নাম হচ্ছে ইন্দ্রজিৎ চক্রবর্তী। এখানে এই যে গিরিধারী আশ্রম, এর প্রতিষ্ঠাতা শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব, যিনি শ্রীগুরু সংঘেরও প্রতিষ্ঠাতা। ওনারা চার ভাই ছিলেন। উনি বাদে আর যে তিন ভাই, তাদের যে বড় ছেলে জ্যেষ্ঠ পুত্র, তাদের উনি সেবায়িত করে যান পরিচালনার জন্য। এবং ভবিষ্যতে কিভাবে হবে, ওই তারা মারা গেলে জ্যেষ্ঠক্রমে সেবায়িত প্রথা তৈরি করে দিয়ে গেছে। তা সেই জন্য আমি এখন এখানকার, আমার বাবা নেই, বাবা মারা গেছেন, কাকাও মারা গেছেন, আমি তাদের ছেলেদের মধ্যে বড়, আমি এখন এখানকার সেবাই। এইটা হচ্ছে আমাদের আদি বাড়ি।
যে এখানে আচ্ছা,
এই বাড়িতেই গিরিধারী বসে, যেহেতু আমাদের কুলদেবতা, বছরে একদিন বাড়িতে আসে, এসে এইখানে গিরিধারী, সেটা ওই জ্যৈষ্ঠ মাসে।
আচ্ছা, সেটা কবে আসে? আচ্ছা,
এবার এই 2রা জুন হয়ে গেল। তা বাড়িতে আসে, ওই দিনই সিংহাসন থেকে নামিয়ে গিরিধারীর স্নান অভিষেক হয় বছরে একদিনই।
আচ্ছা,
তারপর আবার সন্ধ্যার পরে আবার রাত্রির আশ্রমে চলে যায়। গিরিধারী বাংলাদেশ থেকেই আমাদের বাড়িতে আসে।
আচ্ছা, এসে এখানে ছিল।
এবার যখন বাংলাদেশ থেকে চলে আসলো, সেই গন্ডগোলের আগেই চলে এসেছেন। এসে তখন গিরিধারীকেও সাথে করে নিয়ে আসে, এসে কলকাতায় শ্রীগুরু সংঘ প্রতিষ্ঠা করলো, আর এই গিরিধারীকে এইখানে প্রতিষ্ঠা করলো, এইখানে জায়গা টায়গা কিনে টেনে এইখানে আশ্রম করলো এই দুর্গাপ্রসন্ন পরমহংসদেব।
আচ্ছা,
উনার যে চার ভাই, উনার বড় ভাইয়ের নাম হচ্ছে গুরুপ্রসন্ন চক্রবর্তী, তিনি বেহালা থাকেন।
হুম হুম
তারপরে দুর্গাপ্রসন্ন পরমহংস, তারপরের যে ভাই হরপ্রসন্ন চক্রবর্তী, তার এইটা বাড়ি, সে এখানে থাকতেন।
হুম আচ্ছা,
এবং ওনার যে নামাঙ্কিত দুটি স্কুল আছে, সেই স্কুলের প্রেসিডেন্ট তো গুরুদেব ছিলেন, আর দুটো স্কুলের সেক্রেটারি ওনার পরের ভাই, মানে আমার ঠাকুরদাদা হরপ্রসন্ন চক্রবর্তী,
হুম
ছিলেন, মানে গুরুদেব আমার বাবার জ্যাঠামশাই।
আচ্ছা।
আশ্রমের প্রাচীন বা গোড়ার কথা ইন্দ্রজিৎবাবু জানালেন। আর এখন আমরা দাঁড়িয়ে আছি আশ্রমের হাল ফিলের সংযোজনে ভক্ত সম্মেলন ভবনের উদ্বোধন মঞ্চের ঠিক সামনে। ভক্ত সম্মেলনের সময় শ্রীগুরু সংঘের প্রতিষ্ঠাতা এখানেই পতাকা উত্তোলন করে ভক্ত সম্মেলনের শুভ সূচনা করেছিলেন। এরপরে আমরা দর্শন করছি যজ্ঞ বেদী বা যজ্ঞ মন্দিরের। এরপরে আমরা চলে এসেছি শ্রী নিবারণচন্দ্র পঞ্চবটী আসনের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল অঞ্চল জুড়ে এই পঞ্চবটির আসন রয়েছে, আর এর পাশেই রয়েছে একটি শিব মন্দির। সেই শিব মন্দির আপনাদের ঘুরে দেখাবো এবং অবশ্যই মন্দিরের গর্ভগৃহে আপনাদের নিয়ে যাব। এই মুহূর্তে আমরা শিব মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেছি, আর এই শিব মন্দিরের গর্ভগৃহে
সাদা রঙের একটি শিবলিঙ্গ রয়েছে, সঙ্গে রয়েছে নন্দী মহারাজ।
শিব মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে যোগানন্দ সরস্বতী মহারাজের সমাধি মঠ। অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশে এই মঠ অবস্থিত। এই মঠ বা মন্দিরের কোনো গর্ভগৃহ নেই এবং এখানে নিত্য পুজোও কিন্তু হয় না।
এখন আমরা প্রবেশ করছি তপোবনে। শ্রী শ্রী 108 শ্রী শ্রী নিগমানন্দ তপোবন, এবং এখানে জুতো পরে প্রবেশ করা নিষেধ।
এই তপোবনেই রয়েছে গুরুদেবের জটা মন্দির। অপূর্ব সুন্দর এই মন্দিরে রয়েছে কাক সমাধি। পৌরাণিক কালের কাহিনী জড়িয়ে আছে এই সমাধি মন্দিরের সাথে। মন্দির দর্শন করতে করতে সে কাহিনী শুনলাম শ্রী ইন্দ্রজিৎ চক্রবর্তী মহাশয়ের মুখ থেকে।
আচ্ছা।
যে কি অযোধ্যায় ওই মুনি ঋষিরা যেখানে তপস্যা করতো, রাখাল বালকেরা ঘুরে বেড়াতো, তারা ওদের অনেক কাজও করতো নাকি, হেল্প করতে, এটা ওটা এনে দেওয়া। তো কোন রাখাল বালক পেয়ারা খাচ্ছিল, অবচেতন মনে ছুঁড়ে মেরেছে, কোন সাধুর গায়ে পড়েছে উচ্ছিষ্ট, সে রেগে গিয়ে অভিশাপ দেয় তুই কাক জন্ম নিবি। তো অন্য সাধুরা ধরেছে যে কেন এরা আপনি করলেন, ওরা তো কত বাচ্চা বোঝে না, বা ওরা তো কত আমাদের উপকার করে দেয়। তো বলে ঠিক আছে, বলে কীভাবে উদ্ধার পাবে? বলে ঠিক আছে, কোনো মহাপুরুষ যদি কোনোদিন কোনো বিষ্ণুযজ্ঞ করে সেইখানেও পড়ে ও মুক্তি পাবে। এবং সেই জন্য সঙ্গে লোকরা এরকম খুঁজতে গেছিল যে এরকম ঘটনা, হ্যাঁ এরকম ঘটনা ওখানে আছে, জানতে পেরেছি।
আর আপনাদের এবার একটি বিশেষ গাছ দেখাচ্ছি, এটা তমাল গাছ। এই তমাল গাছের তিনটি শাখাকে এখানে
শ্রী জগন্নাথ, শ্রী বলরাম এবং শ্রী সুভদ্রা হিসাবে পুজো করা হয়। আজকে যেহেতু রথযাত্রা, তাই এই তমাল গাছের তিনটি শাখার প্রতি বিশেষ পুজো অর্পণ করা হচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
তিনটে গাছ আছে না, গুরুদেব বলে গেছে জগন্নাথ, সুভদ্রা, বলরাম রূপে পূজিত হবে।
আচ্ছা।
এই গাছটা উনি একটা তমাল গাছ, একখানা গাছ লাগিয়েছিল, লাগিয়ে বলেছে এখানে তিনজন মানে ওই হবে, উপস্থিত হবে। যে একটা গাছ থেকে দেখলে মনে হবে তিনটে গাছ, ওই যে কালো গাছ কাপড় জড়ানো, বেদি, ধর্মবেদী ওটা।
বুঝতে পেরেছি।
আপনারা জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার দর্শন করলেন। এছাড়াও এই তপোবনের প্রতিটি গাছ নাকি এক একটি সাধু সন্ত, এমনই কথা জানালেন এখানকার এক ভক্ত।
তো বৃক্ষরা রয়েছে, গাছপালা রয়েছে, তারা এক একজন সাধু সন্ত এবং পূর্ণাত্মা। এরা বিভিন্ন সময়ে বিভিন্ন পূর্ণ শুভ দিনে এদের আবির্ভাব এখানে হয় এবং এরা গাছ থেকে তখন সাধুরা বেরিয়ে আসে, বেরিয়ে এসে বিভিন্ন লীলা এই তপোবনে অনুষ্ঠিত হয়। যার জন্য সন্ধ্যের পরে 6টার পর থেকে তপোবনে আসা নিষিদ্ধ, তার কারণে সমস্ত পুণ্যাত্মা তখন আবির্ভূত হয় এখানে। এই পবিত্র জায়গায় যারা আসবেন তারা বহু পুণ্য ফল লাভ করবেন।
এবার আপনাদের নিয়ে যাব মূল মন্দিরে, তবে তার আগে শতাব্দী প্রাচীন এই নাট মন্দির আপনাদের দর্শন করাই। শানের মেঝে আর টিনের চাল এই নাট মন্দিরের যে প্রাচীনত্ব তার সাক্ষ্য বহন করে। আর এখানেই বসে ভক্তরা তাদের গুরুদেব এবং তাদের আরাধ্য দেবতা গিরিধারীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। এখন আমরা শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংস প্রতিষ্ঠিত শ্রী শ্রী গিরিধারী আশ্রম মন্দিরের সামনে চলে এসেছি। গর্ভগৃহের ঠিক উল্টো দিকে রয়েছে একটি গরুর স্তম্ভ। এবার আমরা গুরুগৃহ এবং মন্দির গর্ভগৃহ দর্শন করব।
বলুন,
এটা গুরুগৃহ। গুরুদেব যখন স্কুলে ছিলেন এখানে আসতেন, থাকতেন, এই যে পুজোর সময় বা অন্য সারা বছরে দুর্গাপ্রসন্ন পরমহংসদেব উনি যখন আসতেন, মানে আমার দাদু সম্পর্কে, এই ঘরে উনি থাকতেন।
গুরুর নামটা একটু উল্লেখ করুন।
আমরা এখন দর্শন করছি শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের ঘর। গিরিধারী আশ্রমে এলে এই ঘরেই তিনি রাত্রিবাস করতেন।
এখন আমরা মূল মন্দিরে পৌঁছে গেছি, আর এই মন্দির গর্ভগৃহে রয়েছেন শ্রী গিরিধারী এবং শ্রীমৎ দুর্গা প্রসন্ন পরমহংসদেব। এবার ইন্দ্রজিৎ বাবুর সহযোগিতা নিয়ে আপনাদের ভোগ প্রসাদ রন্ধন গৃহ সেটা দর্শন করাবো। তো ভেতরে চলুন। এই হচ্ছে ভোগ প্রসাদ রন্ধন গৃহ।
এটা রন্ধনশালা এবং এখানে নিত্যযাত্রীরা প্রসাদ পান।
হুম,
এখন আগে মাটিতে বসে খেত, এখন পায়ের অসুবিধার জন্য যাকে এক ভক্ত এই বেঞ্চ চেয়ার সব দিয়েছে।
প্রত্যেককে ভক্ত। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই এখানে বসেই প্রসাদ পায় সবাই। এগুলো রান্না বান্না হয়ে গেলে সব পেতে টেতে ঠিক করে পরিষ্কার করে নেবে।
আর আজকে প্রসাদে কি কি আছে আপনি জানেন?
হ্যাঁ, আজকের প্রসাদে আছে প্রথমে ভাত, তারপরে কচুর শাক, তারপর উচ্ছে দিয়ে ডাল, বেগুনি, ধোকার তরকারি মানে ধোকার ডাল, আর আমড়ার চাটনি, পাঁপড় ভাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আছে
আর কটার সময় প্রসাদ?
প্রসাদ। এই 12টা 12:15টার মধ্যে ঘন্টা
12টা 12:15টার মধ্যে সবাইকে দিয়ে দেওয়া হয়।
12টায় টাইম তো রান্না ফান্নার জন্য তো একটু সময় এদিক ওদিক হয়, মানে 12টার পরে সেটা হয়তো 12:15 হয়ে যেতে পারে।
আচ্ছা, 12টা পর। আচ্ছা, বেগুনি বিশাল বড়। এটা কি উৎসব কড়াইগুলো, এই বড় কড়াইগুলো শুধুমাত্র উৎসবে ব্যবহার করা হয়?
এগুলো উৎসবে এর থেকে আসলে আমি বড় কড়াই দেখাচ্ছি, এখানে এই ছোট উনানের, এগুলো ছোটই, বড় কড়াই রান্না যেটা উৎসবে হয় বাইরে দেখাবো।
ও, এখানে ছোট আছে, বড় আরো আছে। আচ্ছা
ওই সাইডটায় মায়েদের বাথরুম পায়খানা,
আচ্ছা।
আর এই দিকটা জেন্টস ছেলেদের। ঠিক আছে। আর কেটে আইছে? কে বাপি আইছে? এইটা আমাদের গোশালা।
হ্যাঁ,
হ্যাঁ, গোশালা।
এখানে কটা গরু কি আছে?
এখানে গরু এখন ওই বাচ্চা বড় মিলিয়ে গোটা 8-9 আছে। সকালবেলায় পরিষ্কার টরিষ্কার করার সময় একটু বাইরে এখানটা মাঠে বার করে, তারপর আবার ধুয়ে ধুয়ে পরিষ্কার করে ফ্যান চালিয়ে, সবসময় ফ্যান চালিয়ে গরম তো এখানে থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের গরুর দুধ তো বিক্রি হয় না, কারণ আশ্রমবাসীরা তো ডাল ভাত নিরামিষ খায়, তারা যদি একটু সেবা করে এই যা ওই লোকজন খায় এই অবধি, এই গরুর দুধ বিক্রি হয় না।
হ্যাঁ, আচ্ছা
রন্ধনশালা তো আপনাদের দেখালাম, আর এরপরে বাৎসরিক উৎসব বা অনুষ্ঠান যেখানে হয় সেখানে নিয়ে এসেছি।
এই যে কড়াইগুলো আছে, এই যে বড় কড়াইটায় একবারে 2.5 কুইন্টাল রান্না হয় এই বড়টায়।
আচ্ছা,
তারপরে ওগুলো তো ওই 1.5 কুইন্টাল 2 কুইন্টাল এরকম মাপের কড়াই আছে, আর ভিতরে একটা আছে। এই পুজোর সময় এই যে এইখানটায় প্যান্ডেল হয়, বুঝলেন তো, এই যে টিন দিয়ে ঢাকা আছে, কাঠে রান্না হয়, কাঠ আছে, সব বড় বড় উনুন আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
তো পুজোর আগে পরিষ্কার করে লিপে পুছে একদম ঝকাঝক, তখন আর বোঝা যাবে না এই জায়গা।
আচ্ছা
আর এই রান্নাঘরের যত কর্মী তাদের এটা নিবাস, এখানে থাকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
রান্নাঘরের তো কর্মী থাকে অনেক, না কিছু না 60-70 জন রান্নার দিকে লোক থাকে, তারা এখানে থাকে বাথরুম টাথরুম আছে ভিতরে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এদের বাসা তখন এইসব জায়গা পরিষ্কার হয়ে যায়, এখানে কল আছে, এখানে ধোয়া পাকলা রান্নার জল। আর এই এই বিল্ডিংটা শেষ হলো, তারপরের যে মাঠটা, ওই যে বেড়া দেওয়া মানে গাছ গাছালি হয়েছে, তার আগে এই মাঠটা এটা খাবার যে প্রসাদ অঙ্গন হয়।
হুম, হুম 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 হুম। আচ্ছা, পুরোটা জুড়ে প্যান্ডেল হয়ে গেল।
হ্যাঁ পুরোটা, হ্যাঁ হ্যাঁ পুরোটা যেন প্যান্ডেল হয়, প্রসাদ অঙ্গন হয়।
আচ্ছা আচ্ছা। দুর্গাপুজোয় আপনাদের যে বিশেষ ঘটনাটা ঘটে সেটা একটু সংক্ষেপে বলে দিন।
হ্যাঁ দুর্গাপুজোটা বলছি মানে শ্রীগুরু সংঘের সব আশ্রমে তো নানান পুজো আদি উৎসব হয়, কিন্তু দুটো সার্বভৌম উৎসব উনি করে গেছেন।
হুম হুম
সেটা হচ্ছে একটা মহাষ্টমী মহাযজ্ঞ ওই দুর্গাপুজো, আর একটা ওনার জন্ম উৎসব।
হুম
জন্ম উৎসব হয় নাকতলায় যে শ্রীগুরু সংঘের আশ্রম আছে, কেন্দ্রীয় আশ্রম, হ্যাঁ শ্রীগুরু সংঘ আশ্রম, সেইখানে জন্ম উৎসব হয় রাস পূর্ণিমায় তিথিতে।
হুম
আর এই দুর্গাপুজোটা এইখানে হবে। এই দুর্গাপুজো অন্য কোনো আশ্রম কিছু করতে পারবে না। আবার জন্ম উৎসবও আমরাও করতে ওই শুধু ওই এক জায়গায় হবে। এবার পয়লা বৈশাখে ধরেন সব আশ্রমে ভোগরাগ হয়, কোনো ব্যাপার নেই, কিন্তু এই দুটো উৎসব পার্টিকুলার এই দুই জায়গায় হয়।
হুম হুম
এটা সার্বভৌম উৎসব, এইখানেই সবার আসতে হবে, সবার এইখানেই অ্যাটেন্ড করতে। জন্ম উৎসব আবার যেমন নাকতলায় যেতে হয়, এইটাই তো এইখানে হয়, পুজো হয়।
হুম
পুজোর সময় উনি যজ্ঞ করতেন তো তখন, এখন ওনার পরিবারের লোকেরা করেন ওই মহাষ্টমীর যে যজ্ঞ, ওই পুজো টুজো হয়, লোকজন আসে, ষষ্ঠী থেকে দশমী অবধি চলে।
হুম হুম হুম
তারপরেও আমাদের একটা চলে, সেটা হচ্ছে উনি তো এখানে থাকতো, উনি কালী পুজো সেরে যেত, ওই কালী পুজো করতো।
হুম।
আমাদের এই দশমীর পরের থেকে কালী পুজোর দিন অবধি এখানে বিজয়া দশমী চলে।
আচ্ছা।
ওই প্রত্যেকে আসে, এমনি প্রসাদ পায়। তারপরে ওই মন্দির খুললে পরে 2:30 কি 3টায় ভিড় হলে একটু আগে খুলে দেওয়া হয়, সবাই নমস্কার করে, ধান দুব্য দেওয়া হয়, আর ওই 4টে করে নাড়ু দেওয়া হয়।
হুম
এবং সেই প্রতিদিন মানে 1,500 থেকে 2,500 লোক হয় পার ডে, এই ওই 15 দিন ধরে চলে। আশ্রমে যে আসলেন আপনি, কথার কথা কি যে কেউ আসে আশীর্বাদ নেয় ফুল, ওই ওই কালী পুজো অবধি আশ্রমের ফুল কোনো আশীর্বাদ হবে না, উনি বলেছে আশীর্বাদের কাজ করবেন ওই ধান দুব্য, ওই হাত পেতে নেয়, আবার বাড়ির জন্য নিল ধান দুব্য, ধান দুব্য আশীর্বাদ।
হুম। আচ্ছা, মানে যেটা একেবারে
ওই দশমী শেষ হবে কালী পুজোর আগের দিন, ওই সময় আশীর্বাদ ধান দুব্য, এটা ওনার প্রথা কইরা গেছে, সেটাই চলছে।
এখন আমরা ইন্দ্রজিৎ বাবুর সঙ্গে এই আশ্রমের যাত্রী নিবাস ঘুরে দেখে নেব।
যাত্রী বাজার উপরে এই যে বারান্দা দেখছেন না, আশ্রমে থাকে, উপরেও যেমন একটা পাশে এরকম ঘর ফাঁকা আছে, বাথরুম পায়খানা আছে সাইডে, নিচেও একটা আছে।
হ্যাঁ হ্যাঁ।
তলারটা আমি দেখিয়ে দিই, ওইগুলো তো বড় বড় ঘর, এটা ছোট, ওই চাবিটা আমার কাছে আছে মনে হয়।
আচ্ছা।
যাত্রী নিবাসের একতলার একটি ঘর ইন্দ্রজিৎ বাবু আমাদের জন্য খুলে দিলেন। ঘরে ঢুকেই রয়েছে তিনটি আলাদা আলাদা বেড, আলো রয়েছে, পাখা রয়েছে এবং রয়েছে একটি বেশ পরিষ্কার ছিমছাম অ্যাটাচ বাথরুম। বাথরুমে রয়েছে একটি পরিষ্কার পরিচ্ছন্ন কোমোড। ঘর এবং বাথরুম আপনাদের দেখালাম। এবার এই অতিথি নিবাস আপনারা কিভাবে পাবেন সেই সম্পর্কে আপনাদের জানিয়ে দিই।
এবং গুরুদেবের নিয়ম ছিল এই আশ্রমে কোনো মহিলারা রাত্রিবাস করতে পারবে না, একমাত্র ওই উৎসব ছাড়া, মানে যেমন মহাষ্টমী মহাযজ্ঞ, সপ্তমী তো ষষ্ঠী থেকে শুরু হয়, মায়েরা আশেপাশে থাকতে পারে, কিন্তু সেই রকমভাবে যাত্রী নিবাস নেই আমাদের।
হুম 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 হুম। হুম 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 হুম
কাজে যদি কোনো পুরুষ দু চারজন হঠাৎ এসে থাকতে চায় তার একটা ব্যবস্থা আমরা করে দিতে পারি, কিন্তু সাথে যদি মহিলা থাকে তাহলে আমরা থাকতে দিতে পারবো না।
করে দিতে পারে।
এই টাকার ব্যবস্থা করা যাবে, অল্প কিছু যদি হয় একটা ব্যবস্থা করা যায়, কিন্তু সাথে মহিলা থাকলে আমরা দিতে পারি না, কেন রাত্রিবাস মহিলাদের আশ্রমের মধ্যে তো নিষেধ।
আচ্ছা, মানে পুরুষ এলে তবু থাকার ব্যবস্থা একটা রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ক্ষেত্রে আপনাদের খরচ কি রকম লাগে?
কোনো খরচ নেই, আর কোনো পয়সা দিতে হয় না।
এটাও বিনামূল্যে, মানে প্রসাদও বিনামূল্যে, এটাও বিনামূল্যে, দুটোই বিনামূল্যে।
না হ্যাঁ, সবই বিনামূল্যে। এবার ঠাকুরের জায়গায় কেউ যদি অফিস আছে যদি প্রণামী দেয় কি বাসকে 2-5 টাকা দেয়, সে তার ব্যাপার, আমাদের কোনো ই নেই, পয়সা নেই, পয়সা করেই ব্যাপার নেই।
প্রণামী দিয়ে গেল, বোঝা গেল, বোঝা গেল। আচ্ছা, বলছি এবার আমাকে একটু বলে দিন, এই যে প্রসাদ এবং ভক্তনিবাসে থাকা, এই দুটো বিষয়ে যদি কেউ আগে থেকে যোগাযোগ করতে চায় ফোন নাম্বারটা একটু যদি বলে দেন।
হ্যাঁ, ফোন নাম্বার আপনাকে আমার ফোন নাম্বারও নিতে পারেন, যেটা করেছেন 9432313009, 9432313009।
হ্যাঁ, আপনি আপনারটাই বলুন। এখন বাজে ঠিক 12টা, আর 12টার পর প্রত্যেক দিন এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন ভোগ প্রসাদের যে জায়গা রয়েছে সেই জায়গায় প্রবেশ করার জন্য মানুষের লাইন তৈরি হয়ে গেছে। সে লাইন আপনাদের দেখাই, আর তারপরে ভেতরে নিয়ে যাব এবং আজকে ভোগ প্রসাদ আপনাদের দর্শন করাবো।
12টা 25-এ ঘন্টা দেওয়া হলো এবং ঘন্টা দেওয়ার সঙ্গে সঙ্গে ভক্তরা প্রসাদ ভবনে প্রবেশ করলেন। প্রসাদে প্রথম দেওয়া হলো অন্ন, তারপরে কচুর শাক, ছোলা এবং বাদাম দিয়ে খুব সুন্দর করে এই কচুর শাকটা রান্না করা হয়েছিল। তারপরে দেওয়া হলো ডাল এবং বেগুনি। আর ডাল বেগুনি দিয়ে খেতে খেতেই চলে এলো খুব সুন্দর ধোকার ডালনা। অপূর্ব খেতে হয়েছিল, অনেকে দু তিনবার নিয়েও খেয়েছে। আর ভোগ প্রসাদের শেষ পাতে ছিল চাটনি আর পাঁপড়।
আজকে আপনাদের কাঁচরাপাড়ার অত্যন্ত সুপ্রসিদ্ধ এবং প্রাচীন একটি আশ্রম ঘুরে দেখালাম, যেটি শ্রী গুরু সংঘ বা গিরিধারী আশ্রম। জানালাম এই আশ্রমে আপনারা কিভাবে আসবেন, এখানে বিনামূল্যে ভোগ প্রসাদ এবং অতিথি নিবাসে কিভাবে থাকবেন, কার সঙ্গে যোগাযোগ করবেন এবং ফোন নাম্বার কি, সমস্ত তথ্য তুলে ধরলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।